খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে একটি টাকা মাত্র আল্লাহর পথে খরচ করবে, খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ, এটাই যদি জীবনের শেষ আমল হয়, দানটাই যদি জীবনের শেষ কর্ম হয়, আল্লাহকে খুশি করার জন্য দান করেছে কয় টাকা? 1 টাকা। এটাই যদি জীবনের শেষ আমল হয়, শেষ কর্ম হয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। বোঝা গেল দান করলে পাপ ক্ষমা হয়ে যায়, দান করলে মানুষ জান্নাতে প্রবেশ করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উইদ্দাতু লিল মুত্তাকিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের জন্য, পরহেজগার ব্যক্তিদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। জান্নাতে যাবে কারা? পৃথিবীতে মুত্তাকি হবে যারা, আল্লাহকে ভয় করবে যারা, জান্নাতে যাবে তারা। তিন শ্রেণীর মানুষ মুত্তাকি হতে পারে। এক, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা গরিব ধনী উভয় অবস্থায় দান করে তারাই মুত্তাকি। আরে গরিব হলে কম দান করে, ধনী হলে বেশি দান করে। দান করবে যে, ধনী হোক গরিব হোক, ফকির হোক মিসকিন হোক, যেই হোক না কেন, দান সবাইকেই করতে হবে। ফকির যে অবস্থায় রয়েছে তার চাইতে নিচু মানের ব্যক্তিকে দান করবে। দান করতেই হবে। গরিব হলে কম, ধনী হলে বেশি, দান করে যে মুত্তাকি হবে সে, মুত্তাকি হবে যে জান্নাতে যাবে সে।
একজন মানুষের সম্পদ মাত্র 2 টাকা। কয় টাকা? 2 টাকা। আর একজন মানুষের সম্পদ কোটি টাকা। কোটি টাকা থেকে, কোটি টাকার মধ্য থেকে 5 লক্ষ টাকা দান করে দিল। আর যার মাত্র 2 টাকা সম্পদ, সে তার মধ্য থেকে 1 টাকা রেখে 1 টাকা দান করে দিল। বলেন তো কার দান বেশি হলো? কম, সংখ্যায় কম, কিন্তু তার সম্পদের অর্ধেক দান করে দিয়েছে। মানুষের কাছে কম, ওজনে কম, দেখতে কম, কিন্তু তার সম্পদই হচ্ছে 2 টাকা, 1 টাকাই দান করে দিয়েছে। আর যার কোটি টাকার সম্পদ, সেখান থেকে 5 লক্ষ টাকা দিয়েছে, মানে অর্ধেক করতে পারেনি। এই জন্য কম দান করে যে সোয়াব, বেশি দান করে একই সোয়াব। যার যেমন সমর্থন, ওই সমর্থন অনুযায়ী দান করলে যত নেকি পাবে, গরিব মানুষটি কম দান করে তত নেকি পাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইনি, দুইজন মানুষের ওপর হিংসা করা যেতে পারে, দুইজন মানুষের ওপর হিংসা করা যেতে পারে, ঈর্ষা করা যেতে পারে। দুইজন ব্যক্তি ব্যতীত কারো প্রতি হিংসা করা যায় না, কারো প্রতি ঈর্ষা করা যায় না। এক, আতাহুল্লাহু রাজুলুন মালান, যাকে আল্লাহ তাআলা অঢেল সম্পদের মালিক দান করেছে, অনেক সম্পদের মালিক, ওই সম্পদ থেকে আল্লাহর পথে, সোজা পথে, হকের পথে দান করে, দান করারও ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে। দুই, যাকে আল্লাহ জ্ঞান দান করেছে, এলেম দান করেছে, ওই জ্ঞান অনুযায়ী নিজেও চলে এবং বিচার ফয়সালাও করে এবং অন্যদেরকে ওই জ্ঞান শিক্ষা দেয়। এই দুই শ্রেণীর মানুষের জন্য আপনি হিংসা করতে পারেন, ঈর্ষা করতে পারেন। হিংসা ও ঈর্ষার মধ্যে পার্থক্য আছে।
হিংসা মানে অন্যের ভালো দেখলে মনে হয় ও ধ্বংস হয়ে যাক, এটা হলো হিংসা। অন্যের ভালো দেখলে যে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, অন্যের ভালো দেখলে যার সহ্য হয় না, ও খালি দোয়া করে ও বিপদে পড়ে না কেন? কোনো ক্ষতি করেনি বাবা, যে লোকটা ভালো কিছু করছে কোনো ক্ষতি করেনি কারো, কিন্তু পাশের মানুষের ঘুম নাই, খালি দোয়া, ও বিপদে পড়ে না কেন? যেমনই বিপদে পড়ে গেল, চার স্টলে এসে বলছে আজ সবাইকে আমি চা খাওয়াবো। কেন জি, কি অবস্থা? আরে বলো না বলো না, অমুক নাকি এত কিছু করতো, আজ ধ্বংস হয়ে গেছে। মানে অন্যের ভালো দেখে যে ব্যক্তি জ্বলে পুড়ে যায় এবং দোয়া করে সে ধ্বংস হোক, এ হলো হিংসা। কিন্তু অন্যের ভালো আছে, আপনি বলেন আল্লাহকে, আল্লাহ ওরকম কিছু তুমি আমাকে বানাও, আমি যেন তার মতন হতে পারি। এই হলো ঈর্ষা। আর ধ্বংস কামনা করা যাবে না, আর ধ্বংস কামনা করা যাবে না। ওর জন্য বলতে হবে, আল্লাহ তুমি তাকে যেমন দান করেছো আমাকেও তেমন দান করো, আমিও যেন ঠিক এভাবে চলতে পারি। ওর জন্য ভালো দোয়া, আর ওর মতন হওয়ার জন্য নিজের জন্য দোয়া। এর নাম হচ্ছে ঈর্ষা। অর্থাৎ যে ব্যক্তিকে সম্পদ দেওয়া হয়েছে ও ব্যক্তি আল্লাহর পথে খরচ করে, আপনি দোয়া করেন, আল্লাহ ওরকম সম্পদের মালিক তুমি আমাকে বানাও, আমি তার মতো করে তার চাইতেও বেশি আল্লাহর রাস্তায় খরচ করব। দুই, যাকে জ্ঞান দান করা হয়েছে, আপনি বলেন আল্লাহ ওরকম জ্ঞান তুমি আমাকে দান করো, ও জ্ঞান পেয়ে আমি তার মতন বিচার ফয়সালা করব এবং তার মতনই অন্য মানুষকে শিক্ষা দিয়ে দিব। এভাবে দুইজন ব্যক্তির প্রতি ঈর্ষা করা যায়। সম্মানিত উপস্থিতি, দান করতে হবে সম্পদ যতই যেমনই হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনফিক আলাইকা ইয়া ইবনা আদম, হে আদম সন্তান তুমি দান করো, ইনফাক আলাইকা, আল্লাহ তোমাকে দান করবে। তুমি দান করো, আল্লাহ তোমাকে দান করবে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষের সম্পদকে কমিয়ে দেয়, দান মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়। ওস্তাদজি, আপনার কথার সাথে তো বাস্তবতার মিল নাই। আপনি বলছেন সুদ মানুষের সম্পদকে কমিয়ে দেয়, দান মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়, কিন্তু বর্তমানে যা দেখি তার তো সবই উল্টা। আপনি কোরআনের আয়াত বলছেন, অনুবাদ করলেন, আর বর্তমান সময় দেখি সুদ খেলে অনেক টাকা পাওয়া যায়। সুদ খেলে 1000 টাকা 3 মাস রাখলে 20 টাকা বৃদ্ধি হয়ে যায়, অটোমেটিক মুনাফা হয়। আর আপনি বলছেন সুদেই সম্পদ কমিয়ে দেয় আর দানি সম্পদ বৃদ্ধি করে দেয়, এটা কিভাবে বুঝবেন? সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তি সুদ খাবে, যে ব্যক্তি সুদ খাবে অঢেল সম্পদের মালিক হবে, কিন্তু মনে প্রশান্তি পাবে না। মনের যে শান্তি, এ শান্তি তার থাকবে না। সে খাই খাই মরবে না, টাকা অনেক, পয়সা অনেক, কিন্তু খাই খাই মরবে না। সব সময় যেন এই করবো ওই করবো, এই করতে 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 জীবন শেষ হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তি শান্তি পাবে না। দুই, যে ব্যক্তি দান করবে ও ব্যক্তি মন থেকে প্রশান্তি পাবে, সমাজের মানুষও তার জন্য দোয়া করবে, অমুক ব্যক্তি দান করে গো, কম হলো দান করে, বেশি হলো দান করে, আল্লাহ তুমি তার সম্পদে বরকত দিয়ে দাও, আল্লাহ তার দোয়া কবুল করে নিবে। একটি কথা বুঝবেন, যারা সুদের সাথে জড়িত, যারা ঘুষের সাথে জড়িত, আপনি একদিন ভিক্ষা করে খাবেন, এটা আপনি লিখেলেন। আপনি ভিক্ষা না করলে আপনার ছেলে ভিক্ষা করে খাবেই খাবে। আপনি একদিন ভিক্ষা করে খাবেন, ফকির হবেন হবেন। আপনি ভিক্ষা না করলে আপনার ছেলে ভিক্ষা করে খাবে। কারণ সুদ মানুষকে ধ্বংস করেই ছাড়ে, সুদ মানুষকে কখনো উন্নত করতে পারে না। ওকে ফকিরের পথেই, ফকিরের ব্যাগ হাতে করাই লাগবে, অতীব শীঘ্রই, অতীব জরুরি, যারা সুদের সাথে জড়িত হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সুদ থেকে বেঁচে দানের দিকে আগ্রহ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরের আযাব মাফ করতে পারে একটা মাত্র জিনিস, তার নাম হচ্ছে দান।
কবরের উত্তপ্ত গরম হাওয়াকে, গরম বাতাস থেকে, আগুন থেকে মানুষকে রক্ষা করতে পারে একটা মাত্র জিনিস, তা হচ্ছে দান। আপনি যদি দান করেন, বাম দিক থেকে যদি আগুন আসে ওখানে ঢালের মতন দাঁড়াবে, পায়ের দিক থেকে শাস্তি আসলে ওখানে ঢালের মতন দাঁড়াবে, মাথার দিক থেকে শাস্তি আসলে ওই জায়গায় ঢালের মতো দাঁড়াবে। কবরের শাস্তি থেকে বাঁচাতে পারে একটি মাত্র ইবাদত, তার নাম হচ্ছে দান সদকা করা। দানের মাধ্যমেই, দানের ওসিলাতেই আপনি কবরের আযাব থেকে মাপ পেতে পারেন। কিয়ামতের মাঠ অতীব ভয়ঙ্কর। কিয়ামত একটি ভয়ঙ্কর জায়গা, যেখানে বাপ তার ছেলের পরিচয় নিবে না, ছেলে যেখানে বাপের পরিচয় নিবে না, মা তার সন্তানের পরিচয় নিবে না। সূর্য যখন মানুষের একেবারে মাথার নিকটবর্তী হবে, মগজগুলো যখন টকবক করে ফুটতে থাকবে, মানুষের শরীর থেকে ঘাম হতে থাকবে, কারো ঘাম তার টাকনু পর্যন্ত, কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম তার কোমর পর্যন্ত, কারো ঘাম হবে নাক পর্যন্ত, কেউ ঘামে হাবুডুবু খাবে। এত ঘাম, এত ভয়ঙ্কর সময়। ওই সময়তে মানুষ চিন্তা ভাবনা করবে, কোন জায়গায় গেলে একটু ছায়া পাবো, একটু আশ্রয় পাবো, একটু আরাম পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে মানুষের দান যত বড় হবে, সদকা যত বড় হবে, তার ছায়া তত বড় হবে। কিয়ামতের মাঠে মানুষ কোথায় থাকবে? নিজ নিজ সদাকার ছায়ার তলে, নিজ নিজ দানের ছায়ার তলে। দান যত বড় হবে, সদকা যত বড় হবে, আপনাকে ওই সূর্যের উত্তপ্ত থেকে বাঁচার জন্য, সূর্যের তাপ থেকে বাঁচার জন্য ওই ছায়া তত বড় হবে। সম্মানিত উপস্থিতি, যদি কিয়ামতের মাঠে আপনি এই কষ্ট থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে বেশি বেশি দান করতে হবে। দানের কোনো বিকল্প নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন, যে ব্যক্তি বিধবাকে আশ্রয় দেয়, যে ব্যক্তি মিসকিনের খাবারের ব্যবস্থা করে, যে ব্যক্তি বিধবার খাবারের ব্যবস্থা করে, যে ব্যক্তি মিসকিন দুস্থ ব্যক্তির খাবারের ব্যবস্থা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে তিনটি পুরস্কার দান করবে।
এক জিহাদের ময়দানে গেলে যত নেকি, তাহাজ্জুদ পড়লে যত নেকি, সারা বছর সিয়াম রাখলে যত নেকি, মিসকিনকে খাবার দান করলে তত নেকি। মিসকিনকে খাবার দান করলে কত নেকি? তাহাজ্জুদ সালাতের নেকি, সারা বছর সিয়াম রাখার নেকি এবং মুজাহিদ ভাইদের সমান নেকি, যদি মিসকিনকে, বিধবাকে খাবারের ব্যবস্থা করে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামদের ঈমান আর আমাদের ঈমান কতটাই আকাশ জমিন, একটু আপনাদেরকে বলেই আমার বক্তব্য শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক বাগান, খেজুরের বাগান আর বাগান, এত খেজুরের বাগান, ওপর থেকে খেজুর পড়লে কোনটি কার বাগানের খেজুর এটা নির্ণয় করা যেত না। বাগান একসাথে আর এক বাগান লেগে আছে। আপনাদেরকে বোঝানো সহজ হবে, যেহেতু চর এলাকাতে আমাদের বাড়ি। চরে যাদের জমি একসাথেই সব ধান লাগানো আছে, গম বোনা আছে, কুসর লাগানো আছে, কলা লাগানো আছে, কোনটা কার জমির আইল এটা সহজে নির্ণয় করা যায় না চর এলাকায়। কথা কি বুঝতে পারছেন আমার? কালাই লাগাইছেন, কালাই বড় বড় হয়েছে, কোনটা জমির আইল এটা সহজ নির্ণয় করা কঠিন হয়ে যায়। তো খেজুরের বাগান আর বাগান, উপর থেকে খেজুর পড়লে বোঝা যায় না কার বাগান থেকে খেজুর পড়ে, নির্ণয় করা কষ্টকর হয়ে যায়। একজন ইয়াতিম ছেলের একটা বাগান ছিল, ইয়াতিম একটি বাগান ছিল। ওই চিন্তা করলো, আমার বাগানটাকে আমি ঘিরে দিব যাতে করে আমি খেজুর নির্ণয় করতে পারি। যখন ওই ব্যক্তি তার বাগানটাকে ঘেরার জন্য প্রাচীর দেওয়া শুরু করলো, দেওয়াল দেওয়া শুরু করলো, তখন অন্য একজন ব্যক্তির একটি গাছ তার মধ্যে পড়ে গেল। ওই গাছটির কারণে প্রাচীরটি সোজা হচ্ছে না, বাঁকা হয়ে যাচ্ছে। ওই গাছের কারণে প্রাচীর দেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। তখন এই এতিম ছেলেটি ওই লোকটিকে বলল, ওর নাম হচ্ছে লুবাবা, ওই লোকটিকে বলল, আপনার এই খেজুর গাছটি আপনি আমাকে দিয়ে দেন, তাহলে আমার প্রাচীর দেওয়াটা সহজ হয়ে যাবে। তখন লোকটি বলল, আমি আপনাকে এই খেজুর বাগান দিতে পারবো না। তখন এতিম ছেলেটি প্রতিবেশীর হক সম্পর্কে কিছু কথা বলল, আমি আপনার প্রতিবেশী, আপনি আমার সাথে ভালো ব্যবহার করেন, আপনার এই খেজুর গাছটির যা দাম আপনি আমার কাছে নেন, তবু আপনি খেজুর গাছটি আমাকে দিয়ে দেন। কিন্তু কোনো মতেই সে রাজি হলো না।
এতিম ছেলেটি চিন্তা করলো কার সুপারিশে কাজ হতে পারে। তখন এতিম ছেলেটি আল্লাহর নবীর কাছে এসে তার ঘটনার বিস্তারিত বর্ণনা করলো। তখন আল্লাহর নবী ওই এতিম ছেলেটিকে বলল, যাও ওই লোকটিকে ডাক দাও। লোকটিকে ডেকে এনে আল্লাহর নবী নসিহত করলেন, তুমি তাকে তোমার ওই খেজুর গাছটি দিয়ে দাও, দিয়ে দিলে তার প্রাচীর ঘেরা সহজ হয়ে যাবে। তবে কোনো মতে রাজি হচ্ছে না। বলছে কে? বিশ্ব নবী। ইস, কত দয়ার নবী গো, উনি তো ক্ষমতাশালী একজন নেতা। বর্তমান সময়ে যদি এরকম হয় তো গরিবকে মাইরি পিটি উঠিয়ে দিয়ে মনে করেন যে বিল্ডিং তৈরি করবে। আল্লাহ নবী চাইলে করতে পারতো না? পারতো না? ওই একটা সাধারণ পাবলিক, তাকে বলছে রাষ্ট্রের একজন নায়ক। সুবহানাল্লাহ। আর সে কথায় কথা উত্তর দিচ্ছে, দিতে পারবো না। আল্লাহর নবী বললেন, শুনো, তোমার এই একটি খেজুর গাছের বিনিময়ে আমি নবী তোমাকে জান্নাতের মধ্যে একটি খেজুরের বাগান দেওয়ার জিম্মা নিলাম, তোমাকে আমি একটি জান্নাতের খেজুরের বাগান নিয়ে দিব। কিন্তু আল্লাহ অন্তরে এতটাই মোহর মেরে দিয়েছিল, তখনও ওই বখিল বলছে, না, দেওয়া যাবে না, কোনো মতে দেওয়া যাবে না। এই ঘটনা আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছিলেন। শুনতে শুনতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, এই ঘটনাকে তার জন্যই খাস যে ওই ব্যক্তি একটি খেজুরের গাছ দিয়ে দিলে জান্নাতে খেজুরের বাগান পেয়ে যাবে, এটা কি তার জন্য খাস না অন্য কারোর জন্য হতে পারে? তখন আল্লাহর নবী বলছে, আবু দাহাদা, এটা সবার জন্য হতে পারে। আবু দাহাদার মদিনায় 600 খেজুর গাছের একটি বিশাল বাগান ছিল এবং নামি দামি বাগান। সবাই চায় ওই বাগানটি কিনতে চায়, এত দামি বাগান। 600 খেজুরের গাছ রয়েছে, ওই বাগানের মধ্যে বসবাসের জন্য বাড়ি রয়েছে, ওই বাগানের জন্য পানি পান করার জন্য একটি মিষ্টি পানির একটি কূপ ছিল। এত দামি বাগান। আবু দাহাদা ওই লোকটিকে বলল, আমি তোমাকে আমার এই বাগান দিয়ে দিব, তুমি কি এই বাগানটির বিনিময়ে ওই খেজুরের গাছটি ছাড় দিবে?
তখন লোকটি বলছে, তুমি কি আমার সাথে মস্করা করছো? একটা খেজুর গাছ, আর তোমার যে খেজুর বাগান, সারা মদিনার মানুষ ওখানে লক্ষ্য করে আছে কত টাকা দিয়ে কিনবে, আর তুমি সামান্য একটা খেজুরে এটা আমার সাথে মস্করা করছো? বলছে, আমি মস্করা করছি না, এই সমস্ত লোকদের সাক্ষী রেখে বলছি, ওই সমস্ত খেজুর বাগানটি, ওই বাগানটি তোমাকে দিয়ে দিলাম এই একটি মাত্র খেজুর গাছের বিনিময়ে। যখন দিয়ে দিল, তখন আবু দাহদা ওই ইয়াতিম ছেলেটিকে বলল, এই যে এবার তুমি এই খেজুর গাছটি নিয়ে নাও, এবার তুমি প্রাচীর দাও, আমি তোমাকে খেজুর গাছটি দান করে দিলাম। এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, হে আল্লাহর নবী, আমি কি জান্নাতের একটি খেজুর গাছ পাওয়ার অধিকার পেরেছি? আমি কি জান্নাতে একটি খেজুর গাছ পাবো? তখন আল্লাহর নবী বলছে, আবু দাহদা, তুমি বিশাল বিশাল খেজুরের বাগানের মালিক, তুমি জান্নাতে হয়ে যাবা। এবার আবু দাহদা নিজের বাগানের কাছে আসলেন, বাগানের দরজায় দাঁড়ালেন। দরজায় দাঁড়িয়ে তিনি বাড়ি থেকে তিনার সন্তানের কণ্ঠের আওয়াজ পেলেন। তিনি ডাক দিলেন, উম্মে দাহদা, উম্মে দাহদা, তুমি বাড়ি থেকে বের হয়ে আসো, আমাদের প্রয়োজনপত্র জিনিসপত্র যা আছে তুমি নিয়ে আসো। উম্মে দাহদা চিন্তা করছে, কারণ কি, আজকে বাগানে ঢুকছে না কেন? আবার ডাকলেন, উম্মে দাহদা, আমাদের প্রয়োজনীয় যা জিনিসপত্র রয়েছে তা নিয়ে তুমি বের হয়ে আসো। তখন উম্মে দাহদা বলছে, কি হয়েছে তোমার, তুমি কেন বাগানের মধ্যে আসছো না? তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উম্মে দাহদা শোনো, এই বাগানটি আমি জান্নাতের বাগানের সাথে বিনিময় করে বিক্রি করে দিয়েছি। স্ত্রী কাকে বলে ভাই দেখেন, স্ত্রী বলছে, মারহাবা, আল্লাহু আকবার, তুমি মহান কাজ করেছো, তুমি বিশাল কাজ করেছো, এত বড় সম্পদ, এত লাভজনক ব্যবসা কেউ করতে পারে না। দুনিয়ার একটা বাগানের বিনিময়ে যদি জান্নাতে আমরা খেজুর গাছের বাগানের মালিক হয়ে যেতে পারি, এর চাইতে আমাদের আর কি লাগে? সুবহানাল্লাহ। বাপকে বেটা, সিপাহীকে ঘোড়া, যেমন স্বামী তেমন স্ত্রী। সুবহানাল্লাহ।
চিন্তা করেন তো ভাই, আপনি যদি কিছু করে বসেন তো বাড়িতে তো গরম ভাত হবে না। আজকে যদি কয়েন যার 5 বিঘা জমি আছে দিয়ে দিলাম মসজিদে ওয়াজ শুনে, তো 6 বছর তো বাড়ির গেট বন্ধ, 6 বছর পর দেখা করতে, আর শীতের রাত বুঝতেই পারছেন কি হবে। ইস, এজন্য একজন সৎ নারীর দাম কত? আল্লাহ বলছে আল মারাতুস সালিহা, একজন সৎ নারীর দাম তত সারা পৃথিবীতে যা আছে এবং যা কিছু আছে সব কিছু বিক্রি করলে দাম যত, তার চাইতে একজন সৎ নারীর দাম তত বেশি। সারা পৃথিবী একদিকে আর একজন সৎ চরিত্রবান নারী একদিকে, তাও সমান হবে না। বুঝতে পেরেছেন? তাহলে কি এত বিশাল কিছু দান করে দিল, কার বিনিময়ে? জান্নাত পাওয়ার বিনিময়ে। দানের ওয়াজ তো বিশাল ভাই, ধারাবাহিক 3-4 ঘন্টা শুনলে আপনার মনের খোরাক হবে। সময় তো শেষের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দানের হাত বৃদ্ধি করার শক্তি দান করুক। সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। প্রতিবেশীর রাস্তা ঘেরবেন কি আর? প্রতিবেশী বাড়ি থেকে বের হতে যেটা না পারে এটা করবেন আর আজকে থেকে? প্রতিবেশী একটা খেজুর গাছের বিনিময়ে সারা বাগান দিয়ে দিল, আপনি প্রতিবেশী বের হতে পারছে না, দুই হাত রাস্তা ছাড়া যায় না, দুই হাত রাস্তা দেওয়া যায় না। এই দুই হাত রাস্তার জন্য কত মারামারি, কত হানাহানি, কত কোর্ট কাচারি করছে। তাদের ইমান আর আপনার ইমান কত আকাশ জমিন তফাৎ ভাই। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এজন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই দানের বিকল্প নেই, দান করেই জাহান্নাম থেকে বাঁচতে হবে। গরিবদেরকে দান করতে হবে, অসহায় ব্যক্তিদের দান করতে হবে, এতিমদের দান করতে হবে, মসজিদে দান করতে হবে, মাদ্রাসায় দান করতে হবে। কারণ মাদ্রাসায় গরিব এতিম সন্তানরা রয়েছে, তাদের খাবারের ব্যবস্থার জন্য দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে আজকের বক্তব্য বুঝে আমল করার শক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। হয়তোবা মাদ্রাসার কমিটি, মসজিদের কমিটি আপনাদের কাছে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যাবে, আপনারা কেউ মাহরুম করবেন না, যে যা পারেন অবশ্যই দান করার চেষ্টা করবেন। আগামী 19শে ডিসেম্বর আগামী 19শে ডিসেম্বর এখানে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন খুলনা থেকে আগত পিস টিভির আলোচক মাওলানা জাহাঙ্গীর আলম ইসলাহি সাহেব, খুব ভালো একজন আলোচক। আপনারা এই আগে থেকে সময়গুলো সংক্ষিপ্ত করে উক্ত মাহফিলে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, নন্দলালপুর আহলে হাদিস জামে মসজিদে আজকে মাগরিব পর থেকে এশা পর্যন্ত কোরআন সুন্নাহ দার্স রয়েছে, তালেমি বৈঠক রয়েছে। আপনাদের যাদের যাওয়ার সময় হবে তারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এ বলে বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনাল বালাগ। বারাকাল্লাহু ফিল কুরআনিল আজিম। ওয়া নাফিল।